চাট খেতে আমরা কম বেশি সবাই ভীষণ পছন্দ করি। আর আমরা সাধারণত পাপড়ি চাট, আলু চানা চাট, দই ছোলা চাট, আলুর চাট, বাটি চাট, আরও নানা ধরনের চাট খেয়ে থাকি। তবে আজকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকমের চাটের রেসিপি নিয়ে হাজির হয়েছি। টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। আজকে করব খুবই লোভনীয় নুডলস চাট। যারা নুডলস লাভার আছেন তাদের কাছে আজকের রেসিপি খুবই পছন্দ হবে। এই নুডলস চাটের জন্য প্রথমে নিয়েছি ছোলা বা বুট। আমি এখানে ছোলাটাকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি খোসা ছাড়ানো ছোলাটা ইউজ করেছি। এখন এই সেদ্ধ ছোলাটাকে অল্প একটু পরিমাণে চাট মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি চটপটির মশলাটা ইউজ করেছি। এখন সেদ্ধ ছোলার সাথে চাট মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই সময় ছোলাটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ছোলাটা যখন উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এই চাটের জন্য মেইন উপকরণ হচ্ছে নুডলস। এখানে আমি কোকোলা নুডলসটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা ইউজ করতে পারেন। এখান থেকে আমি অর্ধেকেরও কম নুডলস নিয়েছি। আমি একজনের পরিমাণে নুডলসের চাট তৈরি করব। নুডলসগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে ধুয়ে নিচ্ছি। নুডলসটা যেন একটার গায়ে একটা না লেগে যায় এই জন্য হাতে কিছুটা পরিমাণে তেল নিয়ে নুডলসটা মেখে নিলাম। এখন একটা প্লেটে নুডলস নিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটাকে মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এখানে জালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিব ভাজা বুট। যে বুটটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এখন দিব একটা সিদ্ধ ডিম। ডিমটাকে এখন আমি স্লাইস করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 2টা ডিমও ইউজ করতে পারেন। কেউ যদি ডিমটা খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 2টা ডিম দিতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে করেছি সেজন্য আমি একটা ডিমই দিয়েছি। এখন দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ চাট মশলা আর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া। এবার দিব 1 টেবিল চামচ অলিভ অয়েল। এখানে চাইলে আপনারা সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি 1 স্লাইস লেবুর রস। লেবুর রসটা চাটের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আলতো হাতে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো লবণ দেইনি, যেহেতু চাট মশলায় কিন্তু অনেকটাই লবণ থাকে, সেক্ষেত্রে লবণটা একটু বুঝে দিতে হবে। আমি একটু টেস্ট করে দেখেছি লবণটা একটু কম মনে হয়েছে, আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। সাথে আরও 1 চা চামচ চাট মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি এবং উপর থেকে টমেটো আর তেঁতুলের চাটনি দিয়ে পরিবেশন করে নিয়েছি। এই চাটটা খেতে দারুণ হয়েছিল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।